আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ মেসেজ দেওয়ার চেষ্টা করব। বিষয়টা হলো যে আমি যে শুরু থেকে আপনাদেরকে আইসি রিলেটেড কাজ দেখানোর চেষ্টা করি, আইসির সমস্যা, আইসি চেঞ্জ, আইসি রিপেয়ার, তো এটা নিয়ে আসলে অনেক সাধারণ মানুষ, অনেক টেকনিশিয়ান অনেক সময় অনেক মানে কমেন্ট করেছেন, ভালো কমেন্ট করেছেন, খারাপ কমেন্ট করেছেন। তো আমি একটা জিনিস দিয়ে আপনাদেরকে উদাহরণ দেব যে আজকে যদি আমি এই আইসি রিলেটেড বা আইসি নিয়ে পড়ে না থাকতাম, তাহলে হয়তো বা আজকে আপনারা যে আমাকে কমেন্ট করতেছেন তারা হয়তো আমাকে চিনতেনই না, হয়তো বা কোনো একটা বাজারে বা কোনো একটা কর্নারে বা কোনো একটা কোনায় পড়ে থাকতাম, সেইভাবে আমি মূল্য মূল্যায়ন পেতাম না বা মানুষ আমাকে চিনতো না। তো যখন আমি একটা জিনিসকে টার্গেট করে, যখন আমি একটা জিনিসকে মানে সামনে রেখে যে এই জিনিস নিয়ে আমি কাজ করব, এরপরে কিন্তু আপনারা আপনারা আমাকে কিন্তু চেনা শুরু করছেন যে আমি যখন আইসিটাকে টার্গেট নিয়ে কাজ করেছি তখন আমার কি ভিতরে টুডে টুমরো শুধু আইসি বিষয়গুলো নিয়ে কাজ করার আগ্রহ বা কাজ করার বিষয়গুলো আমি আপনাদেরকে দেখাইছি, বা আমার নিজের একটা আগ্রহ ছিল। তো এখন যে বিষয়টা আপনাদেরকে উদাহরণ দেব সেটা হলো, আপনারা যারা ডক্টরি পেশায় আছেন বা ডাক্তার, আমি কিন্তু আসলে আপনাদের মতো তো গুছিয়ে কথা বলতে পারি না, বোঝানোর স্বার্থে যতটুকু পারি বলতেছি। তো যারা ডাক্তার আছেন তারা কিন্তু দেখবেন এক একজন এক এক ব্যাপারে এক্সপার্ট। কেউ গ্যাস্ট্রিক, কেউ আপনার হচ্ছে নাক কান গলা, কেউ আপনার হচ্ছে অপারেশন, কেউ আছে সিজার, মানে এক একজন এক এক ব্যাপারে সে পারদর্শী। তবে হ্যাঁ, তার কাছে তিনি যে ব্যাপারে পারদর্শী, তার কাছে যখন তার আত্মীয় স্বজনের ভেতরে বা তার পরিচিত কেউ যখন অন্য একটা রোগ নিয়ে, ধরেন একজন গ্যাস্ট্রোলজিস্টের কাছে অপারেশনের ব্যাপারে কোনো একটা রোগী গেল, তখন কিন্তু তার পরিচিত কোনো এক একজন ডক্টর আছে যিনি অপারেশন নিয়ে কাজ করে বেশি, তখন কিন্তু তার কার্ড দিয়ে বা তার নাম্বার দিয়ে কিন্তু এই রুগীটাকে তার কাছে কি করে পাঠিয়ে দেয়। তো এটা হচ্ছে একটা সাজানো গোছানো খুব সুন্দর একটা ব্যবস্থা। কারণ দেখেন উনি হচ্ছে গ্যাস্ট্রোলজিস্ট বা গ্যাস্ট্রিকের ডাক্তার, এখন সে যদি এই অপারেশনের রুগীটাকে ধরে সে যদি সেই রুগীকে কাজ বা চিকিৎসা শুরু করে, সে কিন্তু সফল হবে না, কারণ সে শিখছেই তো গ্যাস্ট্রিক বা গ্যাস্ট্রোলজিস্ট এই বিষয়গুলো নিয়ে। তো আমাদের এই সার্ভিসিং সেক্টরে আমরা যারা টেকনিশিয়ান আছি, আমাদের ভিতরে মেন যে সমস্যা সেটা হলো যে আমরা যতটুকু কাজ বুঝি তার থেকে হচ্ছে কাস্টমারের মানে ফোনগুলো কাজ করার চেষ্টা করি।
আমার কথা হচ্ছে যে সবাই মিলে যদি মিলেমিশে প্রত্যেকটা সেক্টরে সবাই যদি মিলেমিশে কাজ করা যেত তাহলে বিষয়টা অন্যরকম হতে পারতো। কিন্তু এখানে কিন্তু বিষয়টা এমন হয় নাই, উল্টা হয়েছে, উল্টা। ঠিক আছে, ধরেন আপনি একটা বিষয়ে পারদর্শী, সেই বিষয় নিয়ে আপনি রেগুলার কাজ করেন, হঠাৎ করে অন্য একটা বিষয়ের কাজ আপনার কাছে আসলো। যেমন ধরেন আমি আইফোনের কাজ করি না, আমি কিন্তু আইফোনের কোনো সমস্যা নিয়ে কোনো কাস্টমার আমার কাছে আসলে আমি আমার পরিচিত যারা আইফোনের কাজ করে তারা অ্যান্ড্রয়েডের কাজ করে না তেমন, তো তাদের নাম্বার আমি দিয়ে দিই, তাদের ঠিকানা দিয়ে দিই, তার সাথে আমার সম্পর্ক থাকুক বা না থাকুক আমি বলে দেই যে ভাই অমুক টেকনিশিয়ান উনি শুধু আইফোনের কাজ করে, ওনার কাছে আপনি নিয়ে যান, এই ফোনটা উনি ঠিক করতে পারবে। কিন্তু ওই আইফোনের টেকনিশিয়ান সে কিন্তু আমার কাছে কোনো কাস্টমার পাঠাবে না। কেন পাঠাবে না? সে আইফোনের কাজও করবে, অ্যান্ড্রয়েডের কাজও করবে। হ্যাঁ, সে যে কাজ বোঝে না বা পারে না তাও না, কাজও পারে, কিন্তু সব কাজই সবার দ্বারাই কিন্তু সম্ভব না। তো এত বছর যারা আমার ভিডিও দেখে আইসির সম্পর্কে ধারণা নিয়েছে, আইসির কাজগুলো শেখার চেষ্টা করেছে, আজকে তারা অনেক সময় অনেক কমেন্ট করেন যেগুলো আসলে খুবই মর্মাহত। হ্যাঁ, আপনি খালি আইসির কাজই পারেন, অন্য কোনো কাজ পারেন না, আপনার মাথায় এত জ্ঞান নাই, আপনি কোনো এটা বোঝেন না, ওইটা বোঝেন না, হ্যান ত্যান, মানে নানান রকম পেশাল। ঠিক আছে, তো বিষয়টা হলো যে ভাই আমি আজকে আইসির টার্গেট নিয়ে আইসির কাজ করে অনেক সফল হয়েছি। আমার আমার জীবনে আমি সফল হয়ে আলহামদুলিল্লাহ একটা ব্যবসা প্রতিষ্ঠান আমার নিজস্ব, ঠিক আছে, আমি নিজস্ব ব্যবসা করি, আমার কোনো দোকান ভাড়া দিতে হয় না, কোনো পজিশন দিতে হয় না, সবকিছু আমার নিজস্ব, আমার পিছনে বাসা সামনে দোকান। তো বিষয়টা হলো যে আমি আইসির কাজ করে আলহামদুলিল্লাহ সফল। ঠিক আছে, আপনি ধরেন হচ্ছে সব কিছু আপনি একলা করবেন, দিন শেষে আপনি ঘোড়ার ডিম পারবেন, কিছুই পারবেন না, সবকিছু একলা সম্ভব না। ঠিক আছে, এই ভিডিওর নিচে অনেক কমেন্ট করবেন যে ভাই আমি একলা সব পারি। ঠিক আছে, আপনি সব ফালান, একলাই ফালান, অসুবিধা কি? আমি অত কিছু ফালাইতে পারি না, আমার মাথায় এত প্রেশার আমি নিতে পারি না। আমি আইসি নিয়ে পড়ে আছি, যতদিন বেঁচে আছি আইসির কাজ করব, সফটওয়্যার এবং আইসির কাজ আমি করি, অন্য কোনো কাজ আমি করি না। তো হ্যাঁ, পারি না যে এমন না, কিন্তু আমি যে কাজে পারদর্শী না আমি ওই জিনিস হাতে নেই না। আমার দ্বারায় একটা জিনিস ক্ষতি হোক একজন কাস্টমার ভাইয়ের, এটা আমি কখনো চাই না। আমি যদি কোনো ফোন ফেরত দেই আর সেই বিষয়ে যদি আমার ধারণা না থাকে, ওই ফোনটা অন্য জায়গায় গেলে যার ওই বিষয়ে ধারণা আছে সেটা ঠিক হয়। আর আপনারা যদি ফেরত দেন ওই মোবাইল, যার ধারণা আছে যে পারদর্শী সেও আর পারে না, কাজের তেজ মাইরা তারপরে আপনারা দিয়ে দেন। আমরা কিন্তু তা করি না, কথা বুঝতে পারছেন? আমি তা করি না। কাজ আমি যদি না পারি বা না বুঝি ওইটা দিয়ে দেই, আর এক ভাই আর এক টেকনিশিয়ান ভাই সেটা করতে পারবে, সেই অবস্থায় ভিতরের অবস্থাটা সেরকম রাখি, পরিষ্কার করে দেই, সুন্দর করে দেই। যে সেক্টরে সমস্যা ওই সেক্টরে হাত দেই, অন্য সেক্টরে সমস্যা ওইখানে হাত দেই না। মানে যে সেক্টরটা সমস্যা আছে ওইখানে হাত দেই, অন্যথায় অন্য জায়গায় হাত দিয়া ওই ফোনটার বারোটা বাজাই না। এখন পর্যন্ত এই নিয়মে আছি, বুঝতে পারছেন? এখন পর্যন্ত এই নিয়মে আছি, সৎভাবে আছি, সৎ পথে আছি, কখনো অন্যায় করে এক পয়সাও উপার্জন করব না ইনশাল্লাহ। আল্লাহু আকবার।